গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত আজকে আশাপূর্ণা দেবীর যে ছোট গল্পটি পাঠ করব সেটি প্রতারক প্রতারণা গল্প পাঠে আমি দীপালি খানিক আগে অথবা অনেক খানিকটা আগে যার মৃত্যু ঘটে গেছে তার হিম অঙ্গের শীতলতা অনুভব করতে গিয়ে নিজের হাতের আঙুল কটায় কোনো সার খুঁজে পেল না বাড়িন অনুভব করতে গিয়ে শুধু অসার হাতটা কেঁপে উঠল থরিয়ে হাহাকারের নয় ভয়ের অথচ এই ভয়ঙ্কর মুহূর্তে হাহাকারই তো আসবার কথা অথবা কথা নয় মৃত্যুর ঘটনার সঙ্গে সঙ্গে যে অনুভূতিটা বুক হিম করে দেয় সেটা ওই ভয়ই ভয় ভয়ের পরে কি ঘটে গেল ভাবতে গিয়ে হাহাকার তারপরে শোক তার অনেক পরে দিনে দিনে তিলে তিলে কিন্তু এখন বাড়িন ওই প্রথমটার কবলেই পড়লো দুরন্ত একটা ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল তার চিতটা মরে গেল চিত্রা আজকের দিনে তাকে এই উপহার দিল চিত্রা সেই একটা তুচ্ছ কারণকে এত বড় করে তুলল চিত্রা আত্মহত্যা করল এ কি অবিশ্বাস্য একটা ঘটনা ওই খাটের উপর পাণ্ডুর বিবর্ণ মুখে যে মেয়েটা এলোমেলো ভাবে পড়ে রয়েছে ও কি সত্যি চিত্রা এই বাড়ি বাড়ির এই ঘর ঘরের মাঝখানে যে লোকটা দাঁড়িয়ে রয়েছে নিঃসংক চিত্তে এসে চিত্রা চিত্রা করে ডাকতে ডাকতে হঠাৎ ভয়ের থাবার মধ্যে পড়ে গিয়ে হিম হয়ে গেছে সে কি বারিন পাশের দেয়ালের দিক থেকে বারিনের বিয়ের সময় পাওয়ার ড্রেসিং টেবিলটা যে বারিনকে দুর্নিবার আকর্ষণে টানছে তবুও বাড়িন সাহস করে তাকাচ্ছে না তাকালে যদি দেখা যায় সত্যিও বারিন ওরে বাবা জোর করে ওই আকর্ষণ থেকে নিজেকে বাঁচিয়ে বাড়ি এদিকে দেয়ালে তাকিয়ে থাকে যে দেয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে কিন্তু ক্যালেন্ডারের মধ্যেও যে ভয়ের বাসা ওর দিকে তাকিয়ে থাকতে থাকতেও তো মাথা ঝিমঝিম করে আসছে আজকের তারিখটা কি বারিন কি স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে বারিন কি গুনতে ভুলে যাবে গুনতে ভুলে না গেলে স্মৃতিশক্তি হারিয়ে না ফেললে তক্ষুনি তো ধরা পড়ে যাবে আজ এগারোই আগস্ট আজ বারিন আর চিত্রার বিয়ের তারিখ কিন্তু তারপর তারপর কি বলবে ওই ক্যালেন্ডারটা কি বলবে তা জেনে ফেলেছে বারিন বারিন জানে ওই ক্যালেন্ডারের পাতাটা বাতাসে দূরে দূরে অবলীলায় উচ্চারণ করবে আর চিত্রার মৃত্যুর তারিখ আজ বারিনের আর চিত্রার উভয়কুলের সমস্ত আত্মীয় বন্ধু আর পরিচিত জনেরা অবিশ্বাস্য বিস্ময়ে ফিস করে বলবে শুনেছো চিত্রা তাদের বিয়ের তারিখে বিষ খেয়ে মরেছে হঠাৎ ভয় ছাপিয়ে ভয়ঙ্কর একটা অপমান বোধ আসে বারিনের অপমানই চিত্রা আক্রোশ করে বারিনকে এই অপমানটা করলো চিত্রা এইভাবে বারিনের মুখে কালি লেপে দিল চিত্রা এইভাবে বিশ্বের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখে গেল রা বারিনকে কেন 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 এই অপরাধ করেছিল বারিন এমন কি দুর্ব্যবহার করেছিল চিত্রার সঙ্গে কিছু না এমন কিছুই না চিত্রা বলেছিল ওদের এই বিবাহ বার্ষিকী উপলক্ষে চিত্রার বাপের বাড়ি সবাইকে চায়ের নিমন্তন্ন করতে বলেছিল বলা তো হয় না সাত জন্মে এই একটা উপলক্ষে বরং যদি চিত্রা গতকাল রাত্রে বারিনের মুঠ বুঝে গুছিয়ে বলতো বড্ড ইচ্ছে করছে ওদের একবার তাহলে হয়তো এতক্ষণে বাড়িনের এই ঘরটা কলকাকলিতে ভরে যেত আর সারা বাড়ির বাতাসটা ভরে যেত চপ ভাজার গন্ধে কারণ প্রধানত ওই নামটাই করেছিল চিত্রা চায়ের সঙ্গে একটু চপ টপ কিন্তু চিত্রা গতরাত্রে কিচ্ছুটি বলেনি তার মানে চিত্রা বাড়িনের সময় অসময় মুড কিছুর কথাই চিন্তা করেনি দুম করে সকালবেলা বাজার যাবার সময় মাংসের কিমার কথা বলে বসেছিল আর বলেছিল সাত জন্মে তো বলা হয় না ওই ওই সাত জন্ম শব্দটা ওতেই যেন হঠাৎ পা থেকে মাথা পর্যন্ত চড়াত করে একটা বিদ্যুতের শিখা খেলে গেল বারিনের বারিন উপলক্ষটা ভুলে গেল আজকের তারিখটার কথা ভুলে গেল বারিনের মুখ বেরিয়ে গেল তোমাদের ওই রাবণের গোষ্ঠীকে চা চপ খাওয়াবার পয়সা আমার নেই হ্যাঁ বলেছিল কথা বারিন অস্বীকার করা যায় না খুবই গর্হিত কাজই করে ফেলেছিল একটা কিন্তু মিথ্যে কথা তো নয় চিত্রার মা বাবা আই বুড়ো ভাই বোন স স্বামী আর স সন্তান দুই দিদি এবং দাদা বৌদি সব মিলিয়ে ষোলো আঠেরো জন লোক আর আজকালকার এই অগ্নিমূল্য বাজার তাই মুখ গিয়েছিল কিন্তু তারপর তো সন্ধি করতে গিয়েছিল বলেছিল তো ঠিক আছে তুমি বলাটা সেরে ফেলো আমি একটু সকাল করে এসে চিত্রা বলেছিল না চিত্রার সেই অনমনীয় মানসিক গঠন ভঙ্গি যেন ছুরি কেটে নুন দিয়েছিল বারিনকে জানা ছিল বরাবরই জানা আছে চিত্রা একবার বিগড়ে গেলে আর কারুর কথা রাখে না তবু হাঙ্গামা করে কাজ নেই তুমি চাটা করো আমি বরং একটু সকাল করে অফিস থেকে বেরিয়ে একেবারে গ্রেট ইস্টার্ন থেকে চিত্রা আবারও বলেছিল না বারিন বুঝেছিল আর হবে না চিরকালের জেদি তা সত্ত্বেও তখন তারিখটার কথা ভেবে অনুতপ্ত হয়েছিল বলেই। জেদটাকে উড়িয়ে দিয়ে বলেছিল বাবা, এক কথাতেই রাগ ঠাট্টা বোঝে না এ আচ্ছা লোক তুমি ভুবনকে দিয়ে বলে পাঠাও একটা চিঠি দিয়ে আমি গুছিয়ে ব্যবস্থা করে চিত্রা বলেছিল মিথ্যে এনো না আনলে ফেলা যাবে আমি কাউকে কিছু বলে পাঠাচ্ছি না হয়তো আমি থাকবই থাকবই না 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 আমি তার মানেটা হলো এই চিত্রা ধর্মের কাছে খাঁটি রইল চিত্রা মৃত্যু সংকল্পটি বলে গেছে তার স্বামীকে কিন্তু চিত্রা এতখানি প্রতিহিংসা পরায়ণতা ছিল তার মধ্যে এত মারাত্মক নিষ্ঠুরতা অথচ চোখ দুটো জ্বালা করে ওঠে বারিনের অথচ আর চিত্রা বারিনকেই নিষ্ঠুর বলে অভিহিত করেছে কিন্তু এমন ঘটনা কি আর কখনো ঘটেনি ওদের মধ্যে কত বাড়িত হয়েছে হয়েছে দু চারটে দিন বন্ধর মতো হয়েছে আবার মিটেও গেছে কিন্তু আজ আজ চিত্রা চিরদিনের মতো কথা বন্ধ করে দিয়ে গেল ইহজীবনে সে পালা মেদবার আর পথ রইল না ড্রেসিং টেবিলের প্রকাণ্ড আরশিটা যেন একটা শরীর হয়ে বারিনের দিকে তাকিয়ে আছে বারিন অনুভব করছে সেই দৃষ্টি বারিন ওদিকে না তাকিয়েও বুঝতে পারছে ওই আরশির মধ্যেও একটা খাটের উপর এলোমেলো হয়ে বিবর্ণ মুখে শুয়ে আছে চিত্রা নামের একটা মেয়ে আর খাটের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে একটা মার খাওয়া কুকুরের মতো লোক যার নাম বারিন বোস যে নামটা কাল সকালে কাগজে কাগজে ছাপা হবে আর প্রথম দর্শকের ভূমিকা নিয়ে যাকে অজস্রবার বলে চলতে হবে অফিস থেকে দুপুর বেলায় ছুটি নিয়ে চলে এসেছিলাম শরীরটা ভালো ছিল না এই কারণটা বানিয়েই অফিস থেকে চলে এসেছিলো যে দরজা খোলবার জন্য চাকরটাকে আর ডাকাটাকি না করে নিজের পকেটের ল্যাচকিটা দিয়ে ফ্ল্যাটের দরজা খুলে ঢুকে পড়েছিলাম ভেবেছিলাম চিত্রাকে ডিস্টার্ব না করে এসেই শুয়ে পড়ব কিন্তু ঘরে ঢুকে দেখলাম চিত্রা হ্যাঁ চিত্রা এইভাবে পড়ে আছে ঠিক এইভাবে আমি অনেকবার ডাকলাম চিত্রা চিত্রা কোন সারা দিল না তখন গায়ে হাত দিয়ে দেখলাম গ্রামোফোন রেকর্ডের মতো একই কথা বলে চলতে হবে নির্ভুল ভাবে ডাক্তারের কাছে আত্মীয়দের কাছে পড়শিদের কাছে পুলিশের কাছে তারপর বলতে হবে না না ঝগড়া টগড়া কিছুই না আমাদের এই আট বছরের বিবাহিত জীবনে একদিনের জন্য সেরকম ঝগড়াঝাঁটি হয়নি কখনো তবে ভুবনটা লাগিয়ে দিতে পারে ভুবনটা হয়তো বলে বসবে সকালবেলা তো তুল কালাম কাণ্ড দাদাবাবু ভাত না খেয়ে চলে গেল প্রথম দর্শকের ভূমিকা নিতে হলে তার উত্তরও ঠিক করে রাখতে হবে হায় ভগবান কেন মরতে বারিন ছুটি নিয়ে দুপুরবেলা বাড়ি চলে এলো যদি না আসতো না ওই ভূমিকাটা ভুবনটারই বহরটা যত সম্ভব দীর্ঘ বিলম্বিত করেও যখন দেখতো ডাক পড়ছে না তখন নিজেই উঠে পড়ে বৌদি বলে ডাক দিতে যেত ডাকতো ডাকের ওপর ডাক যেমন ডেকে ছিল তারপর বাড়িনের মতোই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসতো তার তখন হাউমাউ করে পাশের ফ্ল্যাটের অরুণাকে ডেকে আনত অরুণাই সর্বদা আসে অরুণাই এ পাড়ায় একমাত্র বন্ধু অরুণা শুনেই ছুটে ফুটে চলে আসত তারপর অরুণাই বলতো শিগগির তোর বৌদির বাপের বাড়িতে খবর দিতে যা মিনিট দশেকের রাস্তায় চিত্রার বাপের বাড়ি তারা তখনই ছুটে আসতেন বাড়িনের অফিসে ফোন যেত সিক চলে এসো চিত্রা হঠাৎ বাড়িন উদ্ভ্রান্তের মতো চলে এসে দেখতো বাড়ির লোকে লোকারণ্য ডাক্তার পুলিশ প্রথম দর্শকের এজাহার চলছে আচ্ছা এখনো ঠিক সেই ঘটনাই ঘটানো যায় না এই নির্জন দুপুরে সব ফ্ল্যাটে যে যার আপনার নিয়ে ব্যস্ত একতলার তিন নম্বর ফ্ল্যাটের বারিন বাবু কখন এসেছে কখন বেরিয়ে গেছে কে দেখতে গেছে না কেউ না কারুর সঙ্গে মুখোমুখি হয়নি বারিনের আস্তে আস্তে পিছু হাঁটতে থাকে বারিন পিছিয়ে পিছিয়ে চলে আসে ঘর থেকে বাইরে চলে আসে প্যাসেজে ছোট্ট পায়রার খোপের মতো সার্ভেন্ট রুমটার দরজা বন্ধ আর মানে ভুবন আরামে ঘুমোবার বার্তালে বন্ধ করে শুয়েছে ভগবানের অশেষ করুণা হ্যাঁ এখন ভগবানের অশেষ করুণা দেখতে পাচ্ছে বারিন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে দরজাটা চেপে বন্ধ করে দেয় যেমন ছিল বিকেলবেলা ঝি এসে বেল বাজালে ভুবন খুলে দেবে অন্যদিন চিত্রা দেয় রেগে রেগে বলে ভুবন বাবু ঘুমবেন আমি উঠে দরজা খুলতে যাব আজ আর বলবে না আজ আর উঠবে না ঝিয়ের অসহিষ্ণু ডাকে অস্থির হয়ে ভুবনই রাস্তায় পা ফেলে বাড়েন মাথাটা নিচু করে ঘাড় গুজে গটগটিয়ে বেরিয়ে যায় যাতে চট করে কেউ দেখতে না পায় অনেকটা দূরে এসে খোলা রাস্তায় নিঃশ্বাস নেয় বাড়েন যেন ভয়ঙ্কর একটা বিপদ মুক্তির স্বস্তি বোধ করে বারিনের মনে পড়ে না শোবার ঘরে খাটের উপর বিপদটা রয়েছে বসানো আবার ঢোকা মাত্রই বারিনের ঘরে ঝাঁপিয়ে পড়বার জন্যে বারিন দুপুরে ঝাঁঝা রোদের বাতাসও বুক ভুরে টেনে নেয় বারিন যেন নতুন জীবন পায় তারপর আশ্চর্য নিপুণতায় একটা পাকা খুনির মতো চিন্তা করতে থাকে বারিন আমি অফিস থেকে বেরিয়ে এসেছি ঠিক দেড়টার সময় সেখানে সবাই জানে অতএব ও প্রমাণটা মুছে ফেলা যাবে না তার পরের ঘটনাগুলোই নির্ভুল সাজিয়ে ফেলতে হবে বারিনের শরীর খারাপ লাগছিল অতএব পারিন নিজের বাসা পর্যন্ত যেয়ে উঠতে পারেনি বাড়িন তাই অফিস পাড়ার কাছাকাছি তার মামাতো বোন রমাদির বাড়ির কাছে বাস থেকে নেমে পড়বে ঢুকে পড়বে বলবে ভয়ঙ্কর শরীর খারাপ লাগছে তাই মনে হলো তোমার এখানে একটু বিশ্রাম করে নিয়ে ভীষণ মাথার যন্ত্রণা ঘুমের বড়ি টরি কিছু আছে তোমার মেয়েদের তো থাকেই চিত্রা তো বারিন আবার অফিস পাড়ার দিকে যাবার জন্য ফিরতি বাসে চড়ে বসল এগারোই আগস্ট তবু এক ফোঁটা বৃষ্টির নাম নেই মেঘ বৃষ্টি এগুলো তবু যেন একটা আচ্ছাদন এই ঝাঁঝা করা দুপুরের তীব্র তীক্ষ্ণ চোখটা যেন বারিনের সর্বাঙ্গে ছুরির ডগার মতো বিঁধছে কে জানে কে কোনখান থেকে দেখেছে হয়তো কেউ দেখে ফেলেছে বারিন ওর বাসার কাছ থেকে বাসে উঠেছে হয়তো কত কেউ দেখে ফেলবে বাড়িন উল্টো মুখে বাসে চড়ে আবার অফিস পাড়ায় ফিরে যাচ্ছে মেয়েদের মতো যদি কোনো একরকম ঘুমটার ব্যবস্থা থাকতো পুরুষদের রমাদির বাড়িটা হচ্ছে বড় লোকের বাড়ি শান্ত স্নিগ্ধ বিশ্রামের উপকরণে বাড়ি ঠাসা ফ্রিজের জলের শরবত ছায়া ছায়া পর্দা ঢাকা হল এয়ার কন্ডিশন ঘর ডানলো পিলোর বিছানা কি চাও বলো ঘুমের বড়ি সে তো আছেই থাকবেই বড় লোকের গিন্নির ঘুম কি অমনি শুলেই এসে হাজির হয় ফলে চিত্রারি আসতে চায় না তবু তো সে শুধু কেরানির বউ হয়তো সেইটাই জ্বালা হয়তো অহরহই যে অমন উত্তপ্ত স্নায়ু হয়ে থাকে চিত্রা তার কারণই ওই তবু কবে ভাবতে পেরেছিল বারিন চিত্রা এত বড় বিশ্বাসঘাতকতা করবে তার সঙ্গে রমাদি বলল ও মা তাই বুঝি তা খুব বুদ্ধির কাজ করেছিস এটুকু যে মাথায় খেলিয়েছিস এই ঢের তারপর রমাদি তার পিস্তত ছোট ভাইয়ের বিশ্রামের আয়োজনে তৎপর হয়ে ওঠে স্নেহ তো আছেই তাছাড়া তার যে কতটা আয়োজনের ক্ষমতা আছে সেটুকুও তো দেখাবার জিনিস ডাক্তারকে কল দিতে টেলিফোন ডায়াল করতেও যাচ্ছিল নেহাত বাড়িনই হা হা করে ওঠায় থেমে গেল নিজের ঘরটা ছেড়ে দিল রমাদি শুইয়ে রেখে গেল বারিনকে হিমশীতল ঘরটা সম্পর্কে যথেষ্ট আপত্তি ছিল বারিনের একে তো ফ্রিজের জল তার ওপরেই অথচ বারিনের সর্দির ধাত কিন্তু রমাদের নির্বেদে শুতেই হলো যখন একা হলো বারিন তখন আর একবার ভাবতে চেষ্টা করলো সেই ছেড়ে আসা দৃশ্যটা আবার একবার ভয়ের ঝাপটা চিন্তা শক্তি ঘুলিয়ে গেল আপ্রাণ চিন্তায় ভাবতে চেষ্টা করতে লাগলো বাড়ির নামের কোনো লোক মনোহর পুকুরের ধারে কাছেও যায়নি একটু আগে অফিসে বসে মাথা ধরেছিল বলে ছুটি নিয়ে চলে এসে তার বড় লোক দিদি জামাইবাবুর বাড়িতে ঢুকে পড়ে শুয়ে পড়েছে ক্রমশই যেন সর্দি হয়ে আসছে তা আসুক সেটা বাড়িনের অনুকূলি জ্বর আসে তো আরো ভালো হয় কিন্তু পৃথিবীটা এমন নিঃশব্দ হয়ে গেছে কেন কোনোখান দিয়ে কোনো বার্তা আসছে না কেন প্রতি মুহূর্তে তো সেই বার্তার পায়ের শব্দ শোনবার জন্য কান খাড়া করে রয়েছে বারিন ঘুমের ওষুধ খেয়েও তো ঘুম হচ্ছে না কিন্তু এখানেই বা খবর আসবে কেন বাড়িন যে হঠাৎ এখানে এসে হিমশীতল ঘরের অন্ধকারে ডান্লোপিলোর বিছানায় শুয়ে শুয়ে মিনিট গুনছে কে জানে সে কথা ওরা নিশ্চয় বারিনের অফিসেই ফোন করবে তো তখন তো শুনেই ফেলবে বারিনের শরীর খারাপ তাই আহ প্রবল একটা জ্বর আসে বারিনের তিন চার দিন অঘোর অচৈতন্য হয়ে থাকতে হয় তাহলে ওই সব ভয়ঙ্কর যন্ত্রণাগুলো সমস্ত মিটে যায় কে সেই অচৈতন্য রোগীকে জেরা করতে আসবে কে তাকে এ অনুরোধ করবে যাও বাপু শ্মশানে যাও গিয়ে চিত্রার সেই মুখটায় আগুনে মশাল বুড়িয়ে দাও গে কি জানি স্বাভাবিকভাবে ভাবে জ্বর হবে কিনা না হওয়াই সম্ভব কিন্তু বারিনের প্রবল জ্বর আসছে বারিনের পক্ষে সম্ভব নয় ও সব কিছু পোহানো যা করবার বারিনের শালা করবে খুব করিতকর্মা আছে তিন দিন কেন আরো অনেক বেশি দিন আরো অনেক দিন জ্বরে পড়ে থাকুক থাকুকের শ্বশুর বাড়ির গোষ্ঠীর শোকের একটু প্রশমিত হোক তীব্রতা নিজের গোষ্ঠীর কৌতূহল সকলের সহানুভূতিটা বারিনের ওপর এসে পড়ুক সকলে ভাবতে শুরু করুক ভগবানের কি খেলা চিত্রা যখন চলে যাচ্ছে তখন কিনা বারিনও বিছানায় পড়ে রয়েছে ভগবান বলে যদি কেউ থাকে শুধু প্রবল একটা জ্বর দাও একশো চার পাঁচ আছে বই কি না থাকলে কোনো চেনা লোকের সঙ্গে মুখোমুখি না হয়ে গিয়ে এতটা পথ অতিক্রম করে আসতে পারতো বারিন রমাদি কি বারিন ঢোকবার সঙ্গে সঙ্গে ঘড়ি দেখেছে নিশ্চয়ই নয় পরে যদি দেখেও থাকে গোজা মিল দিয়ে চালিয়ে দিতে পারবে কিন্তু চিত্রা মারা গেল অথচ বারিনের ভয়ঙ্কর একটা কষ্ট হচ্ছে না কেন চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে ইচ্ছে করছে না কেন বারিনের বারিন কেন কোন বিপদমুক্তির স্বস্তির নিঃশ্বাস ফেলছে বারিন কি তাহলে খুব একটা পাশ্ড তা পা বইকি। বইকে নইলে বাড়ির পরন্ত বেলায় ঘুম থেকে উঠে এসে রমা দিদির চায়ের টেবিলে এসে বসে বহুবিধ উপকরণ দিয়ে শেষ করে সেই চা পর্ব আর আশ্চর্য যে খেতে খেতে অনুভবও করে খিদেও খুব পেয়েছিল তার আচ্ছা অভিনয় করতে বসলে কি নিজের সত্তাটা হারিয়ে যায় নইলে কি করে পারিন তার দিদির সঙ্গে হাসি গল্প করতে পারল আর দিদি যখন বলল না বাপু তোর আর বাসে ট্রামে গিয়ে কাজ নেই মহাদেবকে বলছি গাড়ি বার করে রেখে আসুক তোকে তখন কি করে গাড়ি চড়ে বাড়ি ফেরার কল্পনায় বেশ একটা আহ্লাদ বোধ করলো ভালোই অভিনয়টা তাহলে সর্বাঙ্গ সুন্দরী হবে আর প্রমাণও থাকবে বারিনের খুব শরীর খারাপ হয়েছিল তাই নিজের বাসা পর্যন্ত আসতে পারেনি কিন্তু যে কতটা সে খবর কি নিজেই জানত জানতে পারলো যখন গাড়ি থেকে নামতে গিয়ে দেখলো ফ্ল্যাটের সামনেটা একেবারে নিত্যদিনের মতো যথাযথ সামনে ছোট ছেলেরা খেলা করছে বারিনের দরজা কোনো গাড়ি দাঁড়িয়ে নেই আর ঘরের সামনে গ্রিল ঢাকার বারান্দায় চিত্রা দাঁড়িয়ে রয়েছে চুল বেঁধে বাড়ির পা থেকে মাথা পর্যন্ত যেন একটা বিদ্যুতের জ্বালা চড়াত করে উঠল মনে হলো চিত্রা যেন তাকে হাতে পেয়ে বাদর নাচ নাচিয়েছে ভয়ানক রকমের একটা বিশ্বাসঘাতকতা করেছে নিদারুণ ঠকিয়েছে তাই তাই বারিনের একটুও যন্ত্রণা বোধ হয়নি চিত্রা তো মরেইনি অনেক আয়োজন করে ঈশান কোণে অনেক মেঘ জড়ো করে আকাশটা হঠাৎ আবার ফাঁকা হয়ে গেলে সবটাই যেমন বিস্বাদ লাগে তেমনি বিস্বাদ মন নিয়ে দরজার দিকে এগিয়ে গেল বারিন তার মানে ঘুমের পরীক্ষে অজ্ঞান হয়ে ঘুমনো হচ্ছিল একটা মানুষ ডেকে মরে গেলেও ঘুম ভাঙে না নমস্কার গল্পের দেশে আজকের এই নিবেদন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরো এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায় তোমরা গল্প শোনার পাশাপাশি যারা কুকিং এ ইন্টারেস্টেড তারা আমার মায়ের আদরের রান্না নামে একটি কুকিং চ্যানেল আছে তোমরা সেখানে ভিজিট করতে পারো আর অনেক ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরবর্তী গল্পের জন্য তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো ভালো থেকো নিজেদের খেয়াল রেখো যেটা ভীষণ ইম্পর্টেন্ট নমস্কার ধন্যবাদ